নমস্কার এনি টোয়েন্টি ফোর চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি আমি বর্ণালী মিশ্র লায়ন্স ক্লাব অফ শিলচর লায়ন্সের উদ্যোগে দশ ও এগারোই জুলাই উদারবন্দ ডায়েটে ডিস্ট্রিক্ট ইনস্টিটিউট অফ এডুকেশনাল ট্রেনিংয়ে ক্যান্সার সচেতনতা ও রক্তদান সচেতনতার উপর এক কর্মশালা ও রক্তদান শিবির অনুষ্ঠিত হয় শিক্ষক অশিক্ষক কর্মচারী এবং প্রচুর শিক্ষার্থীর দিনের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন প্রথম দিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয় এরপর ডায়েটের অধ্যক্ষ ডক্টর জীবেন্দু দত্তের স্বাগত বক্তব্য পেশ করেন ক্যান্সার সম্বন্ধে সচেতনতামূলক বক্তব্য রাখেন কাছের ক্যান্সার হাসপাতালের প্রিভেন্টিভ অঙ্কোলজি বিভাগের প্রধান ডক্টর সুভদ্রা গোয়ালা এবং রক্তদান সচেতনতা নিয়ে সবাইকে উদ্বোধন করেন স্মাইলের রক্ত আন্দোলনের পুরোধা সুরজিৎ সোম অনুষ্ঠানে মোট ষোলো জন রক্তদান করেন এই শিবির ব্লাড ব্যাংক শিলচর সিভিল হাসপাতাল পরিচালনা করে দুদিনের অনুষ্ঠান সার্বিকভাবে সফল হওয়ায় ডায়েটের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করেন ক্লাব অব শিলচর লায়েন্স এর প্রেসিডেন্ট ডক্টর লায়ন ইন্দ্রাণী ভট্টাচার্য এই শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ ডক্টর জীবেন্দু দত্তকে দুদিনের অনুষ্ঠান আয়োজনে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা এবং সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ায় আন্তরিক ধন্যবাদ জানান লায়ন্স ক্লাব অফ শিলচর লায়ন্স পক্ষ থেকে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট লায়ন ডক্টর ইন্দ্রাণী ভট্টাচার্য লায়ন সতরোপা ঘোষ লায়ন অঞ্জনা দেব লায়ন শুভ্রা ভট্টাচার্য লায়ন অনন্যা পাল লায়ন সম্পাদ দেব রায় ধর লায়ন মুনমুন হোর প্রমুখ শিলচর থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট আপনারা দেখছেন এনি টোয়েন্টি ফোর চ্যানেল থেকে এই ধরনের আরো খবর দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন So, these are the very uh, simple warning signs of cancers. If someone with a breast lump above the age of 30 is telling, I have a lump in the breast, that means you should tell her, please consult a doctor. And the lump time will be now, maximum time. Second is, if someone has difficulty in following or change in voice, if someone is telling, you see, observe, गलार आवाज बढ़े गि इज अमोकार स्टेज इज क्यूरेबल इट इज मोर क्यूरेबल देन हाइपर टेंशन एंड डायबिटीज लाइफ हाइपर टेंशन मेडिसिन इफ कैंसर डिटेक्टेड इन आर्लि स्टेज इट इज हंड्रेड पार्सेंट किबल अनुनेटली इन असाम और इन नर्थ इस्ट माइ फा डायलॉगोजर कैंसर वेन अवर सीटर सो ये नॉर्म खरीद नो व्यू नो व्यू बाई दू स्टेज बी कैंसर যদি এরকম সাদা দাগ লাই খেয়ে হোয়াইট প্যান্স রেড পেট মুখ খুলতে অসুবিধা হয় কোন ঘা আসে শুকান না বা স্মোকিং করে প্যালেটের মধ্যে सो दैट मीस इमिडिएटली टू स्टोबैको एंड ही ट्रीटमेंट ट्रीटमेंट ना ऑनलिज टू टेक गुड न्यूट्रिशनल फूड एंड इफ इट इज व्हाइट पेज इज भेरी थिकर देसर इन दिस स्टेज बट अनचुनेटली सी पेशेंट अत छोटो केसर मध्य डॉक्टर आसना एट दिस स्टेज आफ्टर सेन टू थ्री उज डेवलप एज एन ह्यूज ट्यूमर एंड कैंसर At this stage, we can't save the patient. We can save only the patient at this stage, and it is 100% curable. So, what you can do after going home? now? This is the reason. In any form, you are taking one kind of poison for cancer in any form. Now, you decide which poison you are going to quit. So, any one of you, because this is a very আমি যদি ওখানে চল্লিশ বছরের বা পঞ্চাশ বছরের কেউ কই না ছাড়তে তারা বেশি কষ্ট হইব লেকিন ইফ ইউ আর টেকিং ইন এনি ফর্ম এট দিস স্টেজ ইউ ক্যান কুইট বিকজ ইট ইস এডিকশনটা বাড়তে বা কইতে বহুত টাইম লাগে